আসসালামু আলাইকুম বন্ধুরা, চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাই বাংলাদেশ সামরিক জাদুঘর। এখানে তোমরা সবাই পরিবার পরিজনদেরকে নিয়ে আসতে পারবে। এখানে ঢুকতে হলে পার পারসন 100 টাকা করে এন্ট্রি ফি দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে বলে দিলাম। মানে এখানকার স্পেসটা অনেক বড়, তো তোমাদেরকে আসার জন্য কিন্তু আসতে হলে কিন্তু অনেক হাতে সময় নিয়ে আসতে হবে। কম সময় নিয়ে কিন্তু পুরোটা ঠিকভাবে ঘুরে দেখতে পারবে না, আগেই বলে দিলাম। আমাদের 1971 সালে যাদের জন্মই হয় নাই তারাও কিন্তু এখানে আসলে সবাই দেখতে পাবে যুদ্ধের সময় কিভাবে যুদ্ধ হয়েছিল, অনেক কিছু ইনফরমেশন দেওয়া আছে এখানে। এবং এছাড়াও যুদ্ধের সময় কোন কোন অস্ত্রগুলো ব্যবহার করা হয়েছিল সেগুলোও কিন্তু এসে সব কিছু দেখতে পাবে। ভাইরে ভাই, এখানে এত অস্ত্র শস্ত্র দেওয়া আছে যেগুলোর নাম আমি নিজেই জানি না, এবং নাম সবগুলোরই প্রায় মোটামুটি দেওয়া আছে, কিন্তু সেগুলোর নাম পড়লে আমার সব মাথার উপর দিয়ে যাইতেছে। এখানে এত বড় বড় তরোয়াল, আবার এদিকে বন্দুক, এগুলো দেখে আমার মনে হচ্ছে আমি নিজেই হাতে তুলে নিই। যাদেরকে সামনে দেখতে পাবো তাদেরকে ঢিসা ঢিসা করে গুলি মেরে দিব। বন্ধুরা, এখানে আসলে কিন্তু তোমরা 1954 সালের সংগ্রাম থেকে 1971 সালের স্বাধীনতা পর্যন্ত কি কি ঘটনা ঘটেছিল, কিভাবে ঘটেছিল, সব কিছুর ইনফরমেশন কিন্তু এখানে আসলে পেয়ে যাবে। বাবারে বাবা, আমার ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে পা লেগে যাচ্ছে, কিন্তু তবুও ভালো লাগছিল, সব কিছু জানতে পারছিলাম যেগুলো অনেক কিছুই আগে অজানা ছিল। তাই তোমরা এখনও যারা যারা যাওনি এই সামরিক জাদুঘরে, তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসো। এই দেখো, এখানে টাচ করলে অনেক কিছু বের হচ্ছে, সুন্দর না? অনেক সুন্দর কিন্তু। এই যে বন্ধুরা, এবার চলে এসেছি পানির নিচে কি কি আছে তোমাদেরকে দেখাতে। এই দেখো, এগুলো দেখেছো কখনো? না, আমিও তেমন দেখি নাই। দেখে নাও, এখানে কে যেন একটা দাঁড়িয়েছিল। ও আচ্ছা, মানুষ না তো।
এরপরে আকাশ দিয়ে উইরা উইরা চইলা যাব সমুদ্রের তলদেশে। সেখানে গিয়ে দেখাবো কত সুন্দর সুন্দর কি কি দেখা যায়। বন্ধুরা, তো চলো যাওয়া যাক। এই যে এখন জাহাজের ভেতর দিয়ে ভেতর দিয়ে সিঁড়ি দিয়ে নামতে নামতে চলে যাব সমুদ্রের গভীরে। এই যে দেখো, চলে এসেছি সমুদ্রের তলদেশে। কি সুন্দর মাছ যাচ্ছে, দেখেছো বন্ধুরা? এই যে পিচ্চি পোলাপান যায় হাত দিয়ে ধরতাছে। বন্ধুরা, এখানে কিন্তু আমি হাঁটতে হাঁটতে একদম পানির নিচে হাঁটার ফিলটা পেয়ে গেছি, তাই তোমরাও আর দেরি করো না, চলে এসো। এই দেখো, মনে হচ্ছে না পানির ভেতর দিয়ে হাঁটতেছি। ওরে বাবারে, এখানে দেখি আগুন উঠতেছে। ও আচ্ছা, তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু আসতে হলে অবশ্যই শুক্রবার কিংবা শনিবার ছুটির দিনগুলোতে কেউ আসবা না, প্রচুর ভিড় থাকে। ভিড়ের ঠেলাঠেলিতে ঠিকমতো তোমরা কেউ কিছু দেখতেও পাবা না, সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবা না। এখানে কিন্তু কিছু কিছু জায়গায় লেখা আছে ভিডিও করা যাবে না, ছবি ওঠানো যাবে না, এই যে নিষেধাজ্ঞা দেওয়া আছে, কিন্তু কে কার কথা শোনে? আমি তো অলরেডি ভিডিও করে ফেলেছি। তোমাদের সুবিধার জন্য আরও একটা ইনফরমেশান দিয়ে রাখি, এখানে আসার সময় কিন্তু হাতে করে কোনো খাবারের জিনিস অথবা কোনো পানির বটল নিয়ে আসা যাবে না। তারা এগুলো জিনিসপত্র নিয়ে ঢুকতে দেবে না, বাহিরে রেখে তারপরে ঢুকতে হবে। বাংলাদেশ সামরিক জাদুঘর থেকে বেরিয়ে এখন আমি চলে যাচ্ছি আর্ট গ্যালারিতে। টং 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 টং। এই জায়গাটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে।